বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের মোড় ঘোরানোর মতো কিছু কোরআনের আয়াত। বিষয় মানুষের পরীক্ষা, পার্ট ষোলো দশমিক এক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন কোরআনের সাথে জীবন গড়ি, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করি। আল্লাহ মানুষকে কি কিভাবে পরীক্ষা করেন সে সকল আয়াত একত্রে উপস্থাপন করা হয়েছে, যাতে আমরা সহজে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, আমাদের জীবন পরিবর্তন করি। আলিফ লাম মিম। মানুষ কি মনে করে যে আমরা বিশ্বাস করি, একথা বললেই ওদের পরীক্ষা না করে অব্যাহতি দেওয়া হবে? অবশ্যই এদের পূর্ববর্তীদের পরীক্ষা করা হয়েছিল। আল্লাহ অবশ্যই প্রকাশ করে দেবেন কারা সত্যবাদী ও কারা মিথ্যাবাদী। যারা মন্দ কাজ করে তারা কি মনে করে যে তারা আমার আয়ত্তের বাইরে থেকে যাবে? তাদের ধারণা কত খারাপ। সূরা আনকাবুত আয়াত নং এক থেকে চার। মানুষ এমন যে তার প্রতিপালক যখন তাকে সম্মান ও অনুগ্রহ দিয়ে পরীক্ষা করেন তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। আর যখন তিনি তাকে পরীক্ষা করেন জীবনের উপকরণ কমিয়ে, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে ছোট করে দিলেন। আসলে তোমরা পিতৃহীনকে সম্মান করো না, তোমরা অভাবগ্রস্তদের অন্নদানে পরস্পরকে উৎসাহিত করো না, আর তোমরা উত্তরাধিকারীদের জন্য রেখে যাওয়া ধন সম্পদ পুরো খেয়ে ফেলো, আর তোমরা ধন সম্পদ বড় বেশি ভালোবাসো। সূরা ফজর আয়াত নং পনেরো থেকে বিশ। আর মানুষ তাই পায় যা সে করে। তার কাজের পরীক্ষা হবে, তারপর তাকে পুরো প্রতিদান দেওয়া হবে। সূরা নাজম আয়াত নং উনচল্লিশ থেকে একচল্লিশ। মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে? সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? তারপর সে কি রক্তপিণ্ডে পরিণত হয়নি? তারপর আল্লাহ তাকে কি আকার দান করেননি ও সুঠামও করেননি? তারপর তিনি কি তার থেকে সৃষ্টি করেননি যুগল নর ও নারী? তার কি মৃতকে জীবিত করার শক্তি নেই?
সূরা কিয়ামাহ আয়াত নং ছত্রিশ থেকে চল্লিশ। পৃথিবীতে আমি তাদের বনি ইসরাইলকে বিচ্ছিন্ন করে দিয়েছি বিভিন্ন সমাজে। তাদের কিছু ছিল সৎকর্মপরায়ণ, আবার কিছু ছিল অন্যরকম। আর ভালো ও মন্দ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করি যাতে তারা সৎপথে ফিরে আসে। সূরা আরাফ আয়াত নং একশো আটষট্টি। আমি তো তোমাদের মধ্যে একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ করেছি, তোমরা কি ধৈর্য ধরবে? তোমার প্রতিপালক তো সবই দেখেন। সূরা ফুরকান আয়াত নং বিশ। স্মরণ করো, আমি তোমাকে বলেছিলাম যে তোমার প্রতিপালক মানুষকে ঘিরে রয়েছেন। আমি যে দৃশ্য তোমাকে মিরাজে দেখিয়েছি তা এবং কোরআনে উল্লেখিত অভিশপ্ত বৃক্ষ কেবল মানুষের পরীক্ষার জন্য। আমি তাদেরকে ভয় দেখাই, কিন্তু এতে তাদের উগ্র অবাধ্যতাই বৃদ্ধি করে। তিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয় তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত উঠানো হবে, তখন অবিশ্বাসীরা অবশ্য বলে এটা তো স্পষ্ট জাদু। সূরা হুদ আয়াত নং সাত। সুপ্রিয় দর্শক, উপরোক্ত আয়াতগুলোর আঙ্গিকে বোঝা গেল আমরা সবাই পরীক্ষার হলে নিয়মিত পরীক্ষা দিচ্ছি, যার ফলাফল প্রকাশিত হবে আখেরাতে। ফলাফল হাতে পাওয়ার পর আর পুনর্মূল্যায়নের কোনো সুযোগ থাকবে না। সুতরাং এখনই সময়, আসুন প্রতিদিনের কাজগুলো পরীক্ষা মনে করে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পন্থায় স্বচ্ছ, সুন্দর, আন্তরিকভাবে করার চেষ্টা করি, যেন আল্লাহ তাআলা আখিরাতে ডান হাতে আমলনামা দেন। কেননা পৃথিবীতে আমরা যখন কোনো পরীক্ষা দেই তখন পরীক্ষার খাতাটা অনেক সুন্দর করে লেখার চেষ্টা করি, কোথাও কোনো দাড়ি কমা ভুল হলো কি না তা খেয়াল করি, বারবার খাতাটা দেখার চেষ্টা করি। ক্ষেত্রবিশেষ দুনিয়াতে পুনঃপরীক্ষা দেওয়া যায়, পরীক্ষার খাতা পুনঃমূল্যায়ন করা যায়। ভাই, আখিরাতের ফল প্রকাশিত হলে আর দুনিয়ায় ফেরত আসা যাবে না, ফলাফল পাল্টানোও যাবে না। সুতরাং সাবধান, সাবধান, সাবধান।